আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Latar Rosuiতে। এই প্রচণ্ড গরমে যদি সাধারণ একটা ফলের জুসকে অসাধারণ করে তৈরি করা যায় তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হয়, তাই না? তাহলে চলুন শুরু থেকে শুরু করি কিভাবে এটা বানাতে হবে। আমি এখানে হাফ লেবুর খোসা ছাড়িয়ে ভিতরের যে রসের যে অংশটা থাকে ওটা এরকম ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি বড় সাইজের একটা কাঁচামরিচ, আর এখানে নিয়েছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা অবশ্যই দিবেন, আর কাঁচামরিচ মানে ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর নিয়েছি আমি একটার অর্ধেক পরিমাণ আনারস। আনারসের খোসাটা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখন এই সব কিছুকে আমি ভালোভাবে একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। তো আমি লেবু, আনারস কুচি, পুদিনা পাতা আর সেই ছোট কেটে রাখা কাঁচামরিচগুলিকে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জাগে। আর এরই সাথে এখন দিয়ে দিব লবণ। লবণটা আসলে যে যেরকম পছন্দ করেন ওরকম দিবেন। আমি 1/4 চা চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাও যার যার স্বাদ মতো অ্যাড করবেন। চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে মধুও দেওয়া যেতে পারে। আর যারা একদম হেলদিভাবে করতে চান তারা কিন্তু চিনিটা একদমই স্কিপ করতে পারেন। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট 2 গ্লাস পরিমাণ পানি। এই যে এই গ্লাসটার 2 গ্লাস পানি আমি দিয়েছি, এখানে 2 কাপ পরিমাণ পানি হবে আর কি। তো 2 কাপ পানি দিয়ে এই সব কিছু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে কিন্তু ছোট গ্লাসের 3 গ্লাস জুস হবে আর কি। এই যে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি একটা স্ট্রেনারে সুন্দর করে সেকে নিব, আর অবশিষ্ট যে অংশ থাকবে সেটা ফেলে দিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু বেশি করে বরফ। বরফটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর দেখতে পারছেন মাশাআল্লাহ করে রঙটা যেমন সুন্দর ছিল, খেতে কিন্তু ভীষণ মজার ছিল আর অনেক রিফ্রেশিং। এই গরমে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর হ্যাঁ, যদি বাচ্চাদের জন্য করেন অবশ্যই কাঁচামরিচটা স্কিপ করবেন, কারণ বাচ্চারা কিন্তু ঝাল তেমন খেতে পারে না। তবে এই শরবতটা কিন্তু স্পাইসি খেতেই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা অলরেডি কাজটা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় Latar Rosuiর সাথেই থাকবেন, Latar Rosuiর পাশেই থাকবেন, কারণ আপনারা আছেন বলেই কিন্তু Latar Rosui এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর কমেন্ট করে জানাবেন অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট পেতে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।